৪৮টি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান। বুধবার মেখলিগঞ্জ ব্লকের রানীরহাট অঞ্চল তৃণমূল কংগ্রেস কার্যালয়ে একটি যোগদান সভার আয়োজন করা হয়। সভায় রানীরহাট অঞ্চলের বিভিন্ন বুথ থেকে ৪৮টি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারীর হাত ধরে বলে দাবি তৃণমূলের নেতৃত্বদের। যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কেশবচন্দ্র বর্মন, রানীরহাট অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি উৎপল রাউত সহ অন্যান্যরা।
রানীরহাট দলীয় কার্যালয়, তৃণমূল দলীয় কার্যালয়ে রানীহাট অঞ্চলের বিভিন্ন বুথ থেকে 48টা পরিবার তারা সদল বলে তৃণমূলে যোগদান করলেন। এই যোগদানে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ ব্লক সভাপতি কেশবচন্দ্র বর্মন এবং অঞ্চল সভাপতি উৎপল রাউত এবং অঞ্চল চেয়ারম্যান সুজয় রায় এবং অঞ্চল প্রধান এবং অঞ্চলের অন্যান্য পঞ্চায়েতরা, তাদের উপস্থিতিতে এই যোগদান পর্ব অনুষ্ঠিত হয়। আমরা সকলকে ধন্যবাদ জানাই যারা আজকের থেকে তৃণমূলের পরিবারের সাথে যুক্ত হলেন, তাদের আমরা অভিনন্দন জানাচ্ছি। আগামী 21শে জুলাই কলকাতা চলোর ডাক দিয়ে তাদেরকে নিয়ে আমরা রওনা হব।